আমি গিয়েছিলাম মুক্তাগাছা জমিদার বাড়িতে, আর মধুপুর থেকে মুক্তাগাছা জমিদার বাড়িতে যেতে যেতে যেই রাস্তা, সেই রাস্তাটি খুবই সুন্দর একটা রাস্তা, কারণ এটা মধুপুর জাতীয় উদ্যানের মাঝখান দিয়ে যেই রাস্তাটি গিয়েছে সেটা। আর মুক্তাগাছা জমিদার বাড়িতে যেতে যেতে আমরা অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখি। মুক্তাগাছা জমিদার বাড়িতে যাওয়ার পর বুঝতে পারি এখানকার যিনি জমিদার ছিলেন তিনি আসলে কতটুকুন বিলাসী জীবনযাপন করেছেন। এখানে আসার পর ঘূর্ণায়ন একটা মঞ্চ দেখতে পারি, যেটা ঘুরতো আর এখানে নাটকের অনুষ্ঠান হইতো, প্রত্যেক দিনই এটা করা হইতো। এখানকার যিনি জমিদার ছিলেন তিনি ছিলেন খুবই দয়ালু, আর ওনাকে নাকি দয়ালু একটা উপাধি দেওয়া হয়েছিল এক সময়। আমি এই ধরনের পুরানো স্থাপনা দেখতে অনেক ভালোবাসি। আপনারা যদি চান তাহলে আমি আস্তে আস্তে বাংলাদেশে সমস্ত কিছুই আপনাদেরকে দেখাবো। এইরকম ইতিহাস ঐতিহ্যপূর্ণ যেই সমস্ত জায়গা আছে, পুরানো স্থাপনা, এগুলো সবই দেখাবো। তার জন্য আপনাদের একটা কাজ করতে হবে, আর সেটা হলো আমাকে ফলো করতে হবে। আর আপনারা যারা ইউটিউবে আছেন তারা সবাই সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি উৎসাহিত হব আর আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আশা করছি সবাই আমার সাথে থাকবেন।